নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি। হ্যাঁ, এটা একটা অন্যরকম রেসিপি। এটা হচ্ছে দেখলেই বুঝতে পারছেন এগুলো পটল। পটলগুলোকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আমি আমার এক সাউথ ইন্ডিয়ান বন্ধুর বাড়িতে না এই রান্নাটা খেয়েছিলাম, কিন্তু বন্ধুরা রান্নাটা না নামটা আমার জিজ্ঞাসা করা হয়নি, আর জিজ্ঞাসা করলেও হয়তো আমি এতদিনে মনে রাখতে পারতাম না, ভীষণ খটোমটো নাম। তো আমি সেই রেসিপিটাই আজকে করব। সেজন্য আমি কড়াইয়ে সর্ষে তেল বসিয়ে দিয়েছি। আমি সর্ষে তেলের রান্নাটাই বেশি পছন্দ করি। আর ফোড়নে নিয়েছি ছোলার ডাল 1 চামচ, হাফ চামচ বিউলির ডাল, অল্প একটু সর্ষে, একটুখানি জিরে আর কারি পাতা। সাউথ ইন্ডিয়ান রান্না, কারি পাতা তো থাকবেই। তেলটাকে কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে কিন্তু অবশ্যই একটু সরে যেতে হবে, যেহেতু কারি পাতা আছে। ফোড়নটা আরেকটু ভালো করে ভেজে নেব। আর এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর 6-7টা কাঁচা লঙ্কাকে আমি লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। গ্যাসটাকে আমি একেবারে লো করে দিয়েছিলাম, কারণ কারি পাতা ভীষণ ফাটে, চড়বো চড়বো করে ফাটবে, সারা গাটা ফুটে যাবে। এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু ব্রাউন করবো না, জাস্ট হালকা করে একটু নেড়ে নেবো। কারণ সাউথ ইন্ডিয়ার রান্নায় কিন্তু অত ভাজাভাজি করে করে না। আপনারা তো অনেক রকম রেসিপি খেলেন বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার রান্নাটা খুব ভালো লেগেছিলো, তাই আমার আজকে আমি বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি 1 চামচ বেসন কিনা শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়েছিলাম। কাঁচা বেসন কখনো ব্যবহার করবেন না, তাহলে কাঁচা গন্ধ বেরোবে। এটা আমি পরে ব্যবহার করব। পেঁয়াজটা কিন্তু আর আমি ভাজবো না। এখন আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো কিন্তু চেরা আছে, চিড়ে অবশ্যই দেবেন। আর এই লঙ্কাগুলো খুব বেশি ঝাল না, তাই আমি একটু বেশি করেই দিয়েছি। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালোই লাগে। এবার আমি কেটে রাখা পটলগুলো সব দিয়ে দেবো। এটা তো রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত লাগে, ভাতের সাথেও খাওয়া যাবে, সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। এর মধ্যে এবার লবণ আর হলুদটা আমি অ্যাড করবো। দিয়ে দিলাম হলুদ। হলুদ আর লবণটা তো আন্দাজ, মানে যার যতটা লাগবে সেটা ততটাই দেবেন, এটা পরিমাণটা কিন্তু কখনোই বলা যায় না।
পটলগুলোকে একটুখানি মজিয়ে নেবো, নাড়তে নাড়তে একটু যাতে একটু মজে যায়। লবণ দেওয়া হয়েছে তো মজে যাবে, এখনই মজে যাবে। পটলটা অনেকটাই মজে গেছে, আর আরেকটু হতে বাকি আছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট টমেটো, আর কালারের জন্য দেবো অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। আর যারা একেবারে নিরামিষ খান তারা পেঁয়াজটা স্কিপ করবেন, তাতেও ভালো লাগবে। এবার আবারও ভালো করে একটুখানি মজিয়ে নেবো, ঢেকে ঢেকেই কিন্তু আমি করছি। এখন আমি যে বেসনটা নিয়েছিলাম সেটা ভালো করে গুলে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে ঢেকে দেবো। আর পটলটাকে তো ভালো করে সেদ্ধ করতে হবে। আমি ছোটো বাটির এক বাটি জল দিলাম, এটাকে আমি সেদ্ধ হতে দেবো, ঢেকে দেবো এটা। পটলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচো দিয়ে দেবো। কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। আর আমি সামান্য একটুখানি এখানে চিনি ব্যবহার করব। যারা আমার ভিডিও দেখো তোমরা, তারা জানো আমি সব রান্নাতেই কিন্তু চিনি দিই, তাই এখানেও আমি একটু সামান্য চিনি ব্যবহার করব। চিনি না দিলে না আমার না মনটা কীরকম খচখচ করে, মানে ঠিক হলো না, ঠিক হলো না, রান্নাটা ব্যালেন্স হলো না। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো আমি, নাড়তে নাড়তে আরেকটু টেনে যাবে। এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। পটলে তো অনেক রকম রেসিপি খেলে, এভাবে একবার বানিয়ে দেখো। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে সার্ভ করব।